হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ALWAYS GAMING কিন্তু অনেক অনেক ভালো আছি। আর গাইস এখন মেইন টপিকে আসি। কালকে কিন্তু ছিল 11ই জুলাই, আর আপনারা কিন্তু জানেন যে গাইস 11ই জুলাই কিন্তু প্রত্যেক মাসের 11ই জুলাই কিন্তু আমাদের FreeFire Advance সার্ভারটা ওপেন হয়ে যায়। আর গাইস ওপেন হলে কি হবে, আপনাদের মধ্যে থেকে কিন্তু অর্ধেকের বেশি মানুষ কিন্তু FreeFire Advance নামাতেই জানেন না। তো গাইস আজকে সেই টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলেন গাইস আজকে আর কোনো ইন্ট্রো মিন্ট্রো না দিয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট অফ অল গাইস আমি আমার মোবাইলের হোম পেজে চলে আসছি, আর এখান থেকে কিন্তু আমি গুগল ব্রাউজারটা ওপেন করব। তোমাদের মোবাইলে কিন্তু ক্রোম ব্রাউজারও তোমরা ওপেন করতে পারো। ওপেন করার পর গাইস সিম্পলি আমি কিন্তু এখানে সার্চ বারে সার্চ করবো FreeFire Advance. আর অ্যাডভান্স সার্চ করার সাথে সাথে কিন্তু সার্চ বারে একদম উপরে কিন্তু চলে আসবে FreeFire Advance Server, তোমরা কিন্তু দেখতেই পারতেছো। তো সিম্পলি এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে একদম উপরে ওয়েবসাইট যেটা আছে দেখো FreeFire Advance Server Garena official, এটাতে কিন্তু আমরা ক্লিক করে দিব। মনে রেখো গাইস, এটা ছাড়া কিন্তু অন্যটাতে ক্লিক করলে কিন্তু তোমাদের সাথে স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর গাইস তোমাদের ওয়েবসাইটে ট্যাপ করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর এখান থেকে তোমরা গুগল অথবা ফেসবুক থেকে কিন্তু সাইন আপ করতে পারো। গাইস আমি কিন্তু এখান থেকে ফেসবুক থেকে কিন্তু সাইন আপ করে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু কংগ্রেচুলেশন লেখা উঠছে, তার নিচে যে কোডটা আছে সেটা কিন্তু তোমাদের অ্যাক্টিভেশন কোড, সেটা আমরা এখান থেকে কিন্তু কপি করে নিচ্ছি। আর কপি করার পরে দেখো ডাউনলোড এপিকে নামে একটা অপশন আছে, সেটাতে কিন্তু আমরা ট্যাপ করে দিব। তো গাইস ফাইনালি কিন্তু দেখো উপরে কিন্তু অপশনটা চলে আসছে, আর অপশনে আমরা ক্লিক করে কিন্তু দেখতে পারবো এটা কত এমবি। এটা কিন্তু হচ্ছে গাইস 597 এমবির একটা গেম, মানে বুঝতেই তো পারতাছো ফ্রি ফায়ার থেকে বড় এমবির একটা গেম। আর গাইস এটা ডাউনলোড হতে কিন্তু তোমাদের একটু সময় লাগতে পারে, আমারও সময় লাগছে, কিন্তু আমি এখান থেকে কেটে দিব। আর তোমাদের কিন্তু নেটের উপর ডিপেন্ড করে এটা তোমাদের নেটের পারফরমেন্সটা কেমন। যদি ভালো হয় নেটের পারফরমেন্স তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, আর মনে করো যদি তোমাদের নেটের পারফরমেন্স খারাপ হয় তাহলে একটু সময় লাগতে পারে। এনিওয়ে গাইস আমরা কিন্তু এখান থেকে কেটে দিছি, আর কেটে দেওয়ার পরে দেখো আমাদের কিন্তু ডাউনলোডটা হয়ে গেছে। এখন আমরা যে ফাইলটা আমাদের ডাউনলোড হয়েছে সেটাতে ডবল ট্যাপ করে কিন্তু একটা মানে ডাউনলোড করে নেবো। এখান থেকে ইনস্টলের যেটা একটা অপশন আছে ইনস্টল আমরা ক্লিক করে দেবো। আর এটা ইনস্টল হতে হতে গাইস তোমাদেরকে বলে দিই আমাদের চ্যানেলটা কিন্তু গাইস ডাউন হয়ে গেছে, because guys আমরা কিন্তু অনেক দিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও দিতে পারি না ভালো। তো এটা কিন্তু আমাদের চ্যানেলে অনেক দিন ধরে পরে কিন্তু আমরা একটা ভিডিও ছাড়ছি, তো এটাতে কিন্তু আমাদের কিন্তু একটা ভালো রেসপন্স পাওয়ার কথা। আর তোমরা কিন্তু একটু ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখান থেকে কিন্তু আমাদের ডাউনলোডটা হয়ে গেছে আমাদের FreeFire Advance. এখান থেকে কিন্তু আমার মোবাইল এটাকে একদম পরিষ্কার করতেছে, কোনো ভাইরাস টাইরাস। তো এখন কিন্তু আমরা ওপেনে ক্লিক করে দেবো। ওপেন করার পর দেখো একদম ফ্রি ফায়ারের মতো কিন্তু এখানে ওপেন হচ্ছে। কিন্তু গাইস তোমরা যখনই ওপেন করতে যাবে তখনই কিন্তু এখানে ইরোর নামে একটা অপশন আসবে। আর গাইস এই ইরোরটা সরে কিন্তু তোমাদের একটা ভিপিএন লাগবে। ভিপিএনটা নাম হইতেছে turbo VPN lite. Turbo VPN lite থেকে কিন্তু আমরা সিঙ্গাপুর সার্ভারটা কিন্তু এখান থেকে ইন করে দিব। ইন করার পরে কিন্তু আমাদের এখন ভিপিএনটা কানেক্ট করতে হবে, আমরা কিন্তু কানেক্টে ক্লিক করে দিলাম। ফাইনালি গাইস আমাদের কিন্তু ভিপিএনটা অন হয়ে গেছে। এখন আমরা শুধু আমাদের ফ্রি ফায়ার আবার চলে যাবো। ফ্রি ফায়ার আসার সাথে সাথে এখানে কিন্তু আবার আমরা ইরোরে ওকে দেওয়ার পরে কিন্তু দেখো এবার কিন্তু ফ্রি ফায়ার একদম মাখনের মতো চলে গেছে। আর গাইস ফ্রি ফায়ার সব ডাউনলোড দেওয়ার পর যখনই আমরা এখানে ক্লিক করবো তখনই দেখো আমাদের এন্টার your activation code নামে একটা অপশন চলে আসছে। এটাতে কিন্তু আমাদের সেই অ্যাক্টিভেশন কোডটা কাজে লাগবে। দেখো আমি কিন্তু সেই অ্যাক্টিভেশন কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি। এটাতে কিন্তু একটু ভুল হলে তোমাদের আর ঢুকাবে না, ঠিক আছে? চলো এখানে কিন্তু অ্যাক্টিভেশন সাকসেসফুল দেখা যাচ্ছে, মানে সাকসেসফুল হয়ে গেছে আমাদের। আর এখন শুধু ট্যাপ টু বিগিনে ক্লিক করলে কিন্তু আমাদের দেখো গেমে ঢুকায় দিবে। এখন দেখো আমি কিন্তু ক্লিক করে দিছি, এই দেখো গাইস আমাদের কিন্তু অ্যাডভান্স সার্ভার কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। আশা করি গাইস তোমরা বুঝতে পারছো যে FreeFire Advance Server কীভাবে খুলতে হবে। আজকের মতো এতটুকুই গাইস, দেখা হবে অন্য কোনো নিউ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত bye bye, tata, see you, ভালো থেকো, আল্লাহ হাফেজ।